30শে মার্চ 2025 ছিল City of Joy dance festival. সেই ফেস্টিভ্যালের সমস্ত খুঁটিনাটি শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হলো 30শে মার্চ আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, তার কারণ আমাদের আজকের একটা ডান্সের প্রোগ্রাম রয়েছে। তো রঙ্গশ্রী বলে একটা অর্গানাইজেশন রয়েছে, ওনাদের পক্ষ থেকে একটা ডান্স ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। তো নর্মালি প্রত্যেকটা ডান্স ফেস্টিভ্যাল বা প্রোগ্রামগুলো বিকেলে হয়, কিন্তু আজকে আমাদের মর্নিং শিফটে আছে, মানে 11টা থেকে প্রোগ্রাম শুরু। তো সেই জন্য অজন্তাতে আমাদের সকাল 8টায় কল টাইম। তো আমি এখানে সকাল 8টায় চলে এসেছি, তার কারণ অজন্তার চাবি আমার কাছে থাকে, তাই আমাকে তো আগে আসতেই হতো। কিন্তু আমার আজকে মেকআপ আর ড্রেসে খুব একটা চাপ নেই। তো আর এদিকে ব্রততী চলে এসেছে রেডি হওয়ার জন্য, কারণ ও এখান থেকে রেডি হবে, আর বাকি সবাই বাড়ি থেকে রেডি হবে, ওরা আসবে 9টার দিকে। আর এদিকে আমার ভীষণ ঘুম পাচ্ছে, তার কারণ এটা এটা সত্যি কথা আমার ক্ষেত্রে।
এটা সত্যি কথা, ঘুম পাচ্ছে, প্রচন্ড ঘুম পাচ্ছে।
তার কারণ হচ্ছে কালকে রাত 2:30 পর্যন্ত আমি দুটো চুড়ি বানিয়েছি আজকের পরবো বলে। তো 2:30টার সময় শুয়েছি, তারপর ঘুম পাচ্ছে না, ফোন ঘেটেছি 5টা পর্যন্ত, তারপর সকাল 6:30টায় উঠে আবার চলে এসেছি, মানে 1.5 ঘন্টা মাত্র ঘুমিয়েছি আমি, ওই জন্য ঘুম পাচ্ছে।
চা ও
এখন মেকআপ কর, আমি একটু আধ ঘন্টা ঘুমিয়ে নিই,
আমাকে মেকআপ করবে তো?
কারণ আমাদের তো আজকে বেশি চাপ নেই, আমাদের সিম্পল ড্রেস, সিম্পল মেকআপ,
ওই জন্যই তো এসছি, তুমি মেকআপ করে দেবে বলে।
মানে কাজ বন্ধ যাবে না, কাজ করতে হবে। শুধু তোর না, সবার আই মেকআপ করতে হবে।
আমার পুরো বেস্ট সব তুমি করবে।
চলো ঘুম দূরে যাও, কাজ করো।
Later.
তো 9টা বাজতে ছিল, এখনো কেউ আসেনি। এদিকে ব্রততীর অর্ধেক মেকআপ ডান, আমিও মেকআপ শুরু করে দিই, কারণ সবার জন্য ওয়েট করে লাভ নেই, পরে সেই আমাকেই পস্তাতে হবে।
আজকের ভিডিওতে আমি কোনো মেকআপ টিউটোরিয়াল দেখাচ্ছি না, তার কারণ আমি কিভাবে মেকআপ করি, কি কি প্রোডাক্ট ব্যবহার করি, সমস্ত কিছু ডিটেলস নিয়ে একটা লং ভিডিও আসবে, মানে ফুল মেকআপ টিউটোরিয়াল আসবে খুব শীঘ্রই আমার চ্যানেলে। তো তোমরা ওই ভিডিওটা সবাই দেখে নিও। আর প্রত্যেকটা প্রোগ্রামে আমি চেষ্টা করি নিজে আগে মেকআপ করে নেওয়ার, কারণ নিজের মেকআপটা রেডি হয়ে থাকলে তারপর বাকিদের টাচ আপ হোক বা আই মেকআপগুলো হোক, সেগুলো করতে খুব সুবিধা হয়। নইলে লাস্ট পর্যন্ত খুব তাড়াতাড়ি হয়ে যায়, নিজের মেকআপ না রেডি থাকলে নিজের রেডি হতে প্রচণ্ড দেরি হয়ে যায়। তো সেই জন্য নিজের মেকআপটা আগের থেকেই করে রেখে দিতে পছন্দ করি। তো দেখো গল্প করতে করতে বাকিরাও চলে এসেছে, মোটামুটি কেউ কমপ্লিট রেডি হয়ে এসেছে, কেউ বা এখানে এসে রেডি হচ্ছে কিছুটা। আর আমি এখন আই মেকআপটা করছি। তো আই মেকআপটা করলে মোটামুটি আমার হয়ে যাবে। আর এই আই মেকআপের মধ্যে আইলাইনার টানাটা কিন্তু সবথেকে কঠিন কাজ। তো যাই হোক, আমার আই মেকআপ কমপ্লিট। আর এই হলো আজকের আমার ফুল মেকআপ লুক। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে বাকিরাও চলে এসেছে, তারাও নিজেরা রেডি হচ্ছে। আর আমি যেহেতু বাকিদের আই মেকআপগুলো করে দিচ্ছিলাম, সেই জন্য ত্রিজিতা বুবুইয়ের বেস মেকআপটা করে দিচ্ছে, কারণ বুবুই তো খুব একটা মেকআপ করতে পারেই না। তো প্রত্যেকটা প্রোগ্রামে আমি চেষ্টা করি বুবুইয়ের মেকআপটা করে দেওয়ার। আর যদি আমাদের কখনো বড় প্রোডাকশন হয় তখন মেকআপ আর্টিস্ট থাকলে সেটা আলাদা ব্যাপার, নইলে আমি বুবুইয়ের মেকআপটা করে দিই। তো বুবুইয়ের মেকআপ করানো হয়ে গেলে আমার মোটামুটি আজকের মতো মেকআপ করানো শেষ। তারপর আমি যাব নিজে রেডি হতে। আর এখানে বাকিরাও লাস্ট মিনিটের রেডি হচ্ছে। তো এদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এদের রাবীন্দ্রিক গয়নাগুলো কিন্তু এরা নিজেরাই হাতে বানিয়েছে, যদিও আমি ওদেরকে একটু দেখিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই হলো আজকের আমার কমপ্লিট লুক। আর এই কমপ্লিট লুকটা করতে কিন্তু প্রচুর ঝামেলা হয়েছে। তো দেখো হাতে যে চুড়িটা পরে আছে এটা আমি আগের দিন রাতেই বানিয়েছি, আর গলার হারটা তো কেনাই। আর ওপরে যে লাল কোটটা পরে আছি এই কোটটা আমার মা প্রোগ্রামে দুদিন আগে বাড়িতে বসে হাতে সেলাই করে বানিয়ে দিয়েছে। শুধু আমার জন্য নয়, আমার বুবুই ত্রিজি তার তিনজনের জন্যই বানিয়ে দিয়েছে। আর যে সাদা ড্রেসটা পরে আছে এটা আমরা মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, কিন্তু প্রোগ্রামের একদিন আগে ডেলিভারি হয়েছিল আর ভুল ডেলিভারি হয়েছিল, মানে হাতাটা চলে এসেছিলো প্রিন্টেড। আর আমরা যেহেতু পুরো কমপ্লিট সাদা ড্রেস পছন্দ করেছিলাম, সেই জন্য প্রিন্টেড হাতা আমাদের ড্রেসের সঙ্গে কোনোভাবেই যেত না। তো সেই জন্য হাতাটা খুলে কোনোভাবে বডি স্যুট দিয়ে ম্যানেজ করতে হয়েছে ড্রেসটা। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকের অডিটোরিয়ামের উদ্দেশ্যে। আর আজকের আমাদের অডিটোরিয়ামের ডেস্টিনেশন হচ্ছে যোগেশ মাইম একাডেমি, কলকাতা। তো আমাদের 11টায় রিপোর্টিং টাইম, কিন্তু জানি না আমরা 11টার মধ্যে পৌঁছাতে পারবো কি না, কারণ বেরোতে অনেক লেট হয়ে গেছে। যদিও আজকে রবিবার ছুটির দিন, তো রাস্তাঘাটে খুব একটা ভিড় নেই, তো গাড়ি ঠিকঠাক চালালে হয়তো আমরা 11টা 10-15-র মধ্যে পৌঁছে যেতেও পারি।
A few moments later.
So finally আমরা চলে এসেছি যোগেশ মাইম একাডেমির গ্রিন রুমে। তো এখানে এসে সবাই একটুখানি ছবিও তুলে নিচ্ছে। তারপর চলে গেলাম অডিটোরিয়ামের মধ্যে, কারণ প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছিলো। আর এখানে এসে সবাই একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে, কারণ সকাল থেকে এত তাড়াহুড়ো ছিল যে কেউ ব্রেকফাস্ট করে আসার সময়ই পায়নি। তো যাই হোক, দেখো এখানে প্রোগ্রাম তো শুরু হয়েই গেছে। তো কয়েকটা নাচ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এখানে প্রচুর গ্রুপ এসেছিল, তাই সবার নাচ দেখানো সম্ভব নয়। আমরা যাওয়ার পর কয়েকটা পারফরমেন্স হলো, তারপর আমাদের ফার্স্ট স্লটের পারফরমেন্সটা হলো, মানে আমাদের স্টুডেন্টদের পারফরমেন্স রাবীন্দ্রিক। তার কয়েকটি পরে ছিল আমাদের মেন্টারদের পারফরমেন্স। তো চলো সেই পারফরমেন্সগুলো তোমাদেরকে একটু করে দেখিয়ে দিই।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা।
আমাদের পারফরমেন্স হওয়ার পর ছিল একটি গেস্ট পারফরমেন্স, আর তারপরেও কিন্তু আরও কয়েকটি গ্রুপ পারফরমেন্স ছিল। তো সেগুলো যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের সার্টিফিকেট দিত না, তাই সেই সার্টিফিকেটের জন্য কিন্তু আমাদেরকে শেষ পর্যন্ত অপেক্ষা করতেই হতো।
তো আমাদের পারফরমেন্স হয়ে গেছে দুটো গ্রুপেরই এখন। হ্যাঁ শান্তি, আমাদেরও শান্তি, আমরা কম প্র্যাকটিস করেও ঠিকঠাক করেছি। আর পিছনে দেখতে পাচ্ছি এখন ছবি তোলা চলছে, তার কারণ আমরা রেডি হওয়ার পর কেউই ছবি তুলতে পারিনি, এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, মানে এত লেট করে না এই গ্রুপের সব সদস্যগুলো, কেউ ছবি তোলে।
তো এখানে কে কোন পোজ দিয়ে ছবি তুলবে এখন সেটাই ঠিক করে উঠতে পারছে না, যদিও আমি হেল্প করে দেবো। দেখো এত সময় ধরে এত সুন্দর করে সেজেছে সবাই আজকের দিনটির জন্য, তাই দু চারটে ছবি তো ক্যামেরা বন্দি করে রাখতেই হতো। তো প্রোগ্রামের শেষে সমস্ত গ্রুপকে আলাদা আলাদাভাবে ডেকে সার্টিফিকেট আর মেমেন্টো দেওয়া হচ্ছিল। আর এখানে ম্যামের জন্য যে মেমেন্টোটা রাখা ছিল সেটা আমি ববিকে বলেছিলাম রিসিভ করতে। তো এখানে প্রত্যেকের জন্যই মেমেন্টো আর সার্টিফিকেট দেওয়া হয়েছিল। আর সবশেষে আজকে যারা অতিথিরা রয়েছিলেন তাদের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে নিলাম। প্রোগ্রাম শেষে সবাই যে যার মতো ক্যাব বুক করে রওনা দিয়েছে নিজেদের বাড়ির উদ্দেশ্যে, আর আমি যাব এখন অজন্তাতে চেঞ্জ করার জন্য। তো চলো অজন্তা গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
তো আমি এখন আবার এসেছি অজন্তাতে, এখানে আমি ড্রেস চেঞ্জ করে তারপর বাড়ি যাব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।